Three two one start.
চলো আজকে ডান দিক দিয়ে খাবে না বাম দিক দিয়ে খাবে? হ্যাঁ ঠিক আছে, রেডি তো?
Ready. আমি ডান দিক, এখন বাম দিকে খাবো।
চলো ওদিকে ঘোরো, তোমরা ঘোরো, চলো ঘোরো ঘোরো ঘোরো, চলো ঘোরো। কে প্রথমে খাবে বলো?
রোহন
রোহন। আচ্ছা ঠিক আছে, আমি চেঞ্জ করে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, চেঞ্জ
চলো চেঞ্জ করে দিয়েছি। চলো চলো
ঘুরে যাও। কোন দিক দিয়ে?
রোহান
হ্যাঁ, এদিক।
এদিক।
চলো, কোন দিক দিয়ে খাবো বলো রোহন?
কি যে পাবে বলা খুব মুশকিল।
রোহান তালিয়ে দাও না।
তো পাবে তবে তো।
আরে আরে কি করছে কি করছে, কি উঠেছে রোহন, কি উঠেছে?
ও
আরে দই উঠেছে। চলো একদিকে আছে লঙ্কা জল, একদিকে আছে কি দই।
না খেয়েও হাতে ধরছে।
চলো চলো, একদিকে লঙ্কা জল, একদিকে দই। চলো হ্যাঁ আমি চেঞ্জ করে দিচ্ছি, তোমরা ওদিকে ঘুরেই থাকো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ চলো ওইদিকে থাকো। আচ্ছা আমি চেঞ্জ করে দিয়েছি, চলো ঘুরে যাও।
রোহিণী রোহিণী
চলো রোহিণী চলে এসো সামনে, সামনে চলে এসো রোহিণী।
তাকিয়েছি আকাশ দিকে।
চলে এসো চলে এসো,
চলো ডান দিক দিয়ে খাবা না বাম দিক দিয়ে খাবা বলো?
বলো।
আমি কি দিয়ে খাবো সেটা তো
হ্যাঁ
হ্যাঁ, বলো বলো বলো।
ভাবছি। লঙ্কা জল।
চলো ডান দিক দিয়ে খাবা না বাম দিক দিয়ে? একদিকে আছে লঙ্কা জল, একদিকে
খাবে।
ও অবশেষে লঙ্কা জল খাবে।
আছে মিষ্টি দই।
হ্যাঁ, লঙ্কা জলটাই খাও,
চলো লঙ্কা জল না মিষ্টি দই, কোন দিক দিয়ে খাবো বলো?
আমি খাবো
হ্যাঁ বলো।
ডান হাত দিয়েই খাবো।
চলো ডান হাত দিয়ে খাও দেখি।
ঠিক আছে, খাও।
চলো চলো ডান হাত দিক দিয়ে খাও দেখি।
খাও।
চলো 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 নাও। আরে নিতে হবে, চলো নিতে হবে।
কোথায়?
হ্যাঁ ওটাই, চলো তোলো, এক চামচ তোলো দেখি। আরে লঙ্কা জল, চলো খেতে হবে, চলো খেতে হবে, চলো।
ও আ
কেমন লাগছে বলো?
দারুণ ফাটাফাটি।
ও কেমন লাগছে বলো? দারুণ। চলো চলো আবার ওইদিকে ঘুরে যাও, চলো
দারুণ ঝাল।
ঘুরে যাও ঘুরে যাও।
চলো ঘুরে যাও, আবার ওইদিকে ঘুরে যাও। আচ্ছা ঠিক আছে, চলো ঘুরে যাও, দেখি দেখি। চলো আমি চেঞ্জ করে দিচ্ছি, চেঞ্জ করে দিচ্ছি। হ্যাঁ চলো আমি চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
তাড়াতাড়ি করো।
তোমরা আচ্ছা তোমরা ঘুরে যাও, চলো হয়ে গেছে আমার।
হয়ে গেছে।
হ্যাঁ চলো, একদিকে লঙ্কা জল, একদিকে লঙ্কা জল,
রোহান ওগুলো কেন করছো?
হ্যাঁ ঠিক আছে।
একদিকে হচ্ছে মিষ্টি দই। আচ্ছা তুমি কোন দিক দিয়ে খাবো বলো?
রোহিণী ডান দিকে খেয়ে ফেসেছে, কিন্তু আমি ফাঁসবো না, আমি ডান দিকে খাবো, ভালো জিনিস পাবো।
ডান দিকে খাবা তুমি? আচ্ছা দেখো কিন্তু এখানে ভুলও হতে পারে।
ভয় লাগছে কিন্তু।
দেখো তোমার যদি সময় থাকে তুমি কিন্তু এখনো চেঞ্জ করতে পারো, সময় তো আছে, চেঞ্জ করতে পারো।
ঠিক আছে,
চলো কোন দিক দিয়ে খাবো বলো?
সো
ডান দিক দিয়ে খাবা? চলো খেতে থাকো দেখি, ডান দিক দিয়ে খাও দেখি। চলো দাও। আরে জোরে হাততালি, জোরে হাততালি, ডান দিক দিয়ে খেয়েছে। চলো
পেয়ে গেছি, পেয়ে গেছি।
কি মিষ্টি দই, ও হো হো মিষ্টি দই। চলো চলো চলো, ও হো হো হো, চলো আবারও ঘুরে যাও তোমরা, আবারও ঘুরে যাও।
দারুণ দারুণ। আহা,
চলো আমি চেঞ্জ করে দিচ্ছি আবারও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি চেঞ্জ করে দিচ্ছি।
চলো ঘুরে যাও দেখি, চেঞ্জ করে দিয়েছি।
আব্বা খাবো আব্বা।
চলো আব্বা সামনে এসো,
হ্যাঁ হ্যাঁ,
দাদু দেখা যাক খাবে কি খাবে না।
আব্বা সামনে এসো। আব্বা কোন দিক দিয়ে খাবা বলো? ডান দিক দিয়ে খাবা তোমার না বাম দিক দিয়ে খাবা বলো?
লঙ্কাটা
ডান দিক দিয়ে খাই।
ডান দিক দিয়ে খাবা?
হ্যাঁ,
ঠিক আছে,
আচ্ছা খাও ডান দিক দিয়ে, দেখো চেঞ্জ করতে পারো কিন্তু।
না চেঞ্জ করবো না, ডান দিকে।
ডান দিক দিয়ে খাবা?
হ্যাঁ,
চলো ডান দিক দিয়ে খাও দেখি, দেখা যাক। আর জোরে হাততালি, জোরে হাততালি।
ডান দিকে ধরো খাওয়া যায়।
আরে ডান দিক দিয়ে খেয়েছে, চলো দেখতে হবে না,
দেখা যাবে না,
ভালো কিছু
চলো দেখলে হবে না, চলো ডান দিক দিয়ে,
দেখলে দাদু দেখে নিচ্ছে।
চলো চলো।
ও
দারুন দারুন দারুন। আরে দই পেয়ে গেল, দই।
চারজনের মধ্যে রোহিণী হেরে আছে।
চলো মিষ্টি দই পেয়ে গেছে আব্বা, চলো দেখি, চলো চলো ঘুরে যাও, আবার ঘুরে যাও। কে আছে এরপরে?
লঙ্কা জল খেয়েছি, লঙ্কা জল।
এরপরে কে আছে?
রোহন, রোহন।
আচ্ছা রোহন চলো ঘুরো। তোমরা রেডি তো?
হ্যাঁ হয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হবে তো। আচ্ছা হয়ে গেছে, চলো দেখি, চলো ঘুরে যাও।
রোহন
আচ্ছা রোহন কোন দিক দিয়ে খাবা বলো? রোহন
আমি খাবো,
ডান দিক দিয়ে খাবা না বাম দিক দিয়ে খাবা বলো? একদিকে আছে লঙ্কা জল, একদিকে আছে মিষ্টি দই।
হাসতে হয় না।
চলো চলো খাও খাও, দেখা যাক।
আমি এই সাইড দিয়ে খাই।
আরে জোরে হাততালি দাও রোহনের জন্য। চলো দেখা যাক কি খায় রোহন। চলো চলো চলো, এ অন্যদিকে যাচ্ছে।
লঙ্কা জল, লঙ্কা জল, লঙ্কা জল,
চলো হ্যাঁ ওটা তোলো, চলো চলো চলো।
লঙ্কা জল, লঙ্কা জল।
আরে লঙ্কা জল রোহনের জন্য।
রোহন, রোহিণী একাই খেয়েছি তাই
রোহন কেমন লাগছে বলো? ও হো হো, রোহন কেমন লাগছে বলো?
দেখো রোহন তো এখানে গেছে।
ঝাল লেগেছে রোহনকে।
ঝাল লেগেছে, ঝাল লেগেছে।
চলো চলো ঘোরো, সবাই ঘুরে যাও। রোহন সামনে এসো, চলো
রোহিণী রোহিণী রোহিণী
চলো সবাই ঘুরে গেছো তো?
হ্যাঁ
আচ্ছা কে আছে এরপরে?
আমি রোহিণী আছে।
এরপর কে আছে? আচ্ছা রোহিণী, আচ্ছা ঠিক আছে, চলো চলো চলে এসো দেখি, ঘুরে যাও।
আকাশ দিকে তাক।
হয়ে গেছে আমার চেঞ্জ করা।
ঘুরে গেছি, ঘুরে গেছি রোহিণী, রোহিণী।
হ্যাঁ হ্যাঁ সরো না,
চলো রোহিণী কোন দিক দিয়ে খাবা বলো, ডান দিক না বাম দিক তোমার?
আমি তো খালি ফাঁসতেই থাকছি।
চলো বলো, ডান দিক না বাম দিক?
ডান দিকে ফেসেছি।
তাহলে
চলো ডান দিক না বাম দিক, যেই দিক দিয়ে খাবে বলো।
বাম দিক খাবে না ডান দিক?
ডান দিক দিয়ে খাবে না বাম দিক দিয়ে খাবে? একদিকে লঙ্কা জল, একদিকে হচ্ছে মিষ্টি দই, একবারে টাটকা, বলো।
ও
আমি ডান দিকে খেয়ে ফেসেছি, আমি খাবো বাম দিকে।
হ্যাঁ চলো দেখা যাক বাম দিকে। চলো জোরে হাততালি দাও, চেঞ্জ করতে পারো এখনো, কিন্তু দেখবে না খো।
খা।
হ্যাঁ চলো চেঞ্জ করতে পারো, চলো দেখা যাক।
খাও খাও।
জোরে হাততালি, জোরে হাততালি। রোহিণী ফেসে গেছে, চলো দেখি খেয়ে নিচ্ছে রোহিণী লঙ্কা জল।
কি খাচ্ছে?
চলো
এই আমি তো দিচ্ছি না।
কি
কিন্তু অল্প করে তুলছে।
হ্যাঁ চলো চলো নিতে হবে, চলো দেখি।
ও খেয়েছি এবার কি?
চলো রোহিণী।
আ ওষুধ খাও, কাশির সিরাপ।
ও হো হো রোহিণী কেমন লাগছে বলো? লঙ্কা জল
দারুণ দারুণ।
Heavy taste,
heavy taste.
অবই
দারুণ টেস্টটা তুলনাই হয় না।
আচ্ছা চলো দেখা যাক, ঘুরে যাও ঘুরে যাও, চলো ঘুরে যাও।
ঘুরে যাও ঘুরে যাও।
কে আছে এরপরে বলো?
আমি আমি আমি
রোহন দই দাও।
সার্জিনা আছে?
হুম রোহন নিচেই থাকো।
আচ্ছা ঠিক আছে, চলো চলো সার্জিনা আছে। এরপরে দেখা যাক। আচ্ছা আমি চেঞ্জ করে দিচ্ছি, চলো চলো দেখা যাক কোন দিক দিয়ে খায় এবার সার্জিনা। চলো ডান দিক না বাম দিক? চলো সামনের দিকে ঘুরে যাও সবাই।
একবার অসভ্য ওরা।
হ্যাঁ ঘুরে গেছে,
চলো সার্জিনা তুমি কোন দিক দেখাবা বলো, ডান দিক না বাম দিক?
আমি ডান দিকে খেয়েছি তো,
হ্যাঁ তুমি
হ্যাঁ
বাম দিকে।
খেয়েছো ডান দিকে, আচ্ছা ঠিক আছে।
তুমি
এবার বাম দিকে খাবো।
হ্যাঁ চলো খাও, চলো দেখো এখনো সময় আছে, চেঞ্জ করতে পারো,
বাম দিক
আ
সময় আছে এখনো চেঞ্জ করতে পারো। ডান দিক না বাম দিক? চলো
কোন দিকে খাবো
তোমার ভাগ্য,
বলো, ডান দিক দিয়ে খাবা না বাম দিক দিয়ে খাবা বলো?
বলে দাও, আমি কোন দিক দিয়ে খাবো?
তুমি বলো, বলো তুমি বলো,
আমরা বলবো না।
হুম,
আমি এইদিকে এইদিকে এইদিকে।
বলো তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
ভাগ্য বলবে, ভাগ্য
চলো চলো খাও খাও, দেখি দেখি দেখি,
ভাগ্য ভাগ্য কি বলবে?
ও ভালো গেছে, ভালো গেছে।
চলো চলো দেখা যাক। আরে জোরে হাততালি। আরে উঠেনি, পাবে না, চলো।
সত্যি আমি ভাবছি উঠে গেছে।
আরে উঠেনি, চলো পাবে না, চলো চলো।
হয়নি তো গেছে, ঝাল তো খাইনি।
আরে ঝাল খাওনি, বেঁচে গেছে। চলো ঘুরে যাও, ঘুরে যাও, চলো ঘুরে যাও,
পাইনি, সে পাইনি, আর কিছু শুনবো না।
সত্যি বুঝতেই পারে
চলো চলো। দিয়ে ঘুরেছো সবাই? আচ্ছা ঠিক আছে,
সবাই ঘুরে গেছে,
ঘুরে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
সবাই ঘুরে গেছে।
এবার আপনি
আমি আমি আছি এবার, এই লঙ্কা খাবো, এই লঙ্কা খাবো, কি আছে?
হ্যাঁ হ্যাঁ আব্বা আছে এবার, চলো আব্বা চলে এসো, চলো দেখি।
ঘুরে যাও, ঘুরে যাও।
লঙ্কা জল না একদিকে আছে তোমার টাটকা একবারে দই, চলো
টাটকা জল, একটা লঙ্কা
বারে
টাটকা দই, মিষ্টি দই টাটকা।
জল আছে।
গরম গরম দই।
চলো
লেন লেন লেন
হ্যাঁ
না না
লঙ্কা জল না মিষ্টি দই, ডান দিক না বাম দিক? চলো কোন দিকে খাবে বলো?
ডান দিকেই খাই,
ডান দিকে খাবে?
ডান দিকে খাও।
ও
আচ্ছা চলো ডান দিকে খাও, চলো দেখা যাক।
ডান দিকেই খাই, লঙ্কা জলই খাবো,
হ্যাঁ, বারবার ডান দিকে। হ্যাঁ, লঙ্কা জলে।
চলো লঙ্কা জলই খাও দেখি, চলো। আরে জোরে হাততালি দাও, জোরে হাততালি
লঙ্কা জল
লঙ্কা সত্যিকারের কি লঙ্কা জল?
দাও। আরে লঙ্কা জল, আরে লঙ্কা জল, চলো জোরে হাততালি দাও। কেমন লাগছে বলো, কেমন ঝাল বলো, কেমন ঝাল?
টেস্ট হেভি হেভি টেস্ট,
প্রচুর ঝাল, প্রচুর ঝাল,
আরে জোরে হাততালি দাও আব্বার জন্য, জোরে হাততালি দাও।
হেভি।
চলো ঘোরো ওইদিকে, ঘুরে যাও,
সত্যিকারের কিভাবে বুঝতে পারছেন যে লঙ্কাই আছে?
হ্যাঁ
চলো ঘুরে যাও ওইদিকে, ঘুরে যাও।
ঘুরেছে।
কে আছে এরপর, কে আছে? চলো চলো ঘোরো দেখি। রোহন বলো তোমার কোন দিক দেখাবো বলো?
আমি খেয়েছি মার এই সাইডে, আমি খাবো
হ্যাঁ চলো টাটকা দই আছে একবারে টাটকা দই, আর টাটকা লঙ্কা
তাড়াতাড়ি রোহন, এত টাইম দিয়ে নাই।
ডান সাইডে মার খাবো আজ।
চলো, টাটকা, চলো
ডান ডান।
হ্যাঁ
ডান দিক দিয়ে চলো। একটা জোরে হাততালি দাও তো রোহনের জন্য। এই কোন দিকে যাচ্ছে রোহন? কিন্তু ওরকম ই করলে হবে না, বদমাইশি করলে হবে না কিন্তু, চিটিং।
চিটিং।
চলো লঙ্কা জল রোহন পেয়েছে, খাইয়ে দাও লঙ্কা জল, ভালো করে খাও ওকে, লঙ্কা জলটা খাইয়ে দাও। রোহন চিটিং করছে কিন্তু, রোহন চিটিং করছে। এ অল্প করে দিও, আরে অল্প করে দিয়ে, ঝাল খুব তো। আরে বাই বাই করে দাও বন্ধুদের।
বাই বাই বন্ধুরা, আমরা
বাই বাই।
খেলাটা আজকের খেলাটা কেমন হলো বলো?
ঝাল পাইনি। দারুণ খেলছে।
আমি ঝাল পাইনি, রোহিণী ঝাল পেয়েছে। Bye bye.